নমস্কার, আজ আমি আপনাদের কাছে কর্কট রাশির মানুষদের 2025 সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটিকে মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশি মানুষেরা হয়ে থাকে অত্যন্ত কোমল এবং নরম হৃদয়ের এবং এরা অত্যন্ত স্নেহপ্রবণ হয়ে থাকেন। এদেরকে বাইরে থেকে দেখলে অনেক কঠোর বা হিংসাত্মক মনে হলেও এরা ভিতর থেকে প্রচন্ড নরম প্রকৃতির হয়ে থাকেন। স্নেহ, মায়া, মমতায় পরিপূর্ণ রাশি হচ্ছে কর্কট রাশি। তাই আজ কর্কট রাশি মানুষদের 2025 সালে আগস্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশি মানুষেরা রয়েছেন তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কর্কট রাশি দিয়ে কিন্তু অবস্থান করছে রবিদেব, যে রবিদেব কিনা দ্বিতীয় পতি রাশি দিয়ে অবস্থান করছে, অর্থাৎ আমাদের অর্থ সেভিংস রাশি দিয়ে চলে আসছে। মানে এই মাসে দেখবেন আমাদের অর্থ ইনকাম হবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন দেখবেন এটা অবশ্যই মিলেছে আমাদের জীবনের সাথে। লগ্ন যদি হয়ে থাকে কর্কট তাহলেও কথাটা অনেকটা মিলবে। এই সময় দেখবেন আপনাদের অর্থ ইনকাম হচ্ছে, আপনার কথাবার্তা সুন্দর হচ্ছে, আপনার মধ্যে গাম্ভীর্য ভাব দেখতে পাওয়া যাচ্ছে। দশজন মানুষ আপনার প্রতি প্রভাবিত হচ্ছে, কারণ রাশিতে বুধও রয়েছে, যে বুধ কিনা আপনার তৃতীয় পতি দ্বাদশপতি রাশিতে রয়েছে। বৈদেশিক যোগাযোগগুলো আসছে। ঘর থেকে দূরে যারা ব্যবসা করেন, ঘর থেকে দূরে বিদেশে যারা রয়েছেন সেখানে সাফল্য লাভ, সেখান থেকে মান সম্মান লাভ, এই সবটাই নির্দেশ করছে। সেই সঙ্গে দ্বিতীয় পতি রাশিতে এসেছে মানে এর মানে এই সময় আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আপনার কথাবার্তা গ্রহণযোগ্যতা বাড়বে মানুষের কাছে, সেই সঙ্গে অর্থ জমাতে পারবেন এই সময়। এটা খুব ভালো কম্বিনেশন তৈরি হয়েছে। কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছে কেতু। এই কেতু সেকেন্ড হাউসে থাকলে কি হয়, ধুমধাম কথা বলার কারণে অনেক সময় শত্রু বৃদ্ধি হয়ে যায়। মানে কি হচ্ছে, অপ্রিয় সত্যি কথা, ঠিক আছে, সবাই সত্যি কথা মেনে নিতে পারে না। অপ্রিয় সত্যি কথা যখন বলবেন মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে। ঠিক সেকেন্ড হাউসে রাহু কেতু থাকলে এই জিনিসগুলো হয়ে থাকে। তাই অপ্রিয় সত্যি কথা বলার জন্য আপনাকে শত্রু কিন্তু বৃদ্ধি হবে। এই দিকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে মাঝে মাঝে ফাস্টফুড খাওয়ার ইচ্ছে বাড়বে, এখান থেকে ফুড পয়জন হওয়া, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, এগুলো কিন্তু সম্ভাবনাও রয়েছে। তবে আকস্মিক অর্থপ্রাপ্তিকেও নির্দেশ করে থাকে সেকেন্ড হাউসে রাহু কেতু থাকলে। সেকেন্ড হাউসে কেতু মানেই আপনাকে জুয়া লটারি ফাটকা থেকে ইনকাম এনে দিতে পারে যে কোনো মুহূর্তে, বা কারো কাছ থেকে সম্পত্তি পাওয়া, পৈতৃক সম্পত্তি পাওয়া, বা হয়তো শ্বশুরবাড়ি থেকে সম্পত্তি পাওয়া সম্ভাবনাকে বাড়িয়ে দেয় সেকেন্ড হাউসে কেতু। থার্ড হাউসে অবস্থান করছে মঙ্গলদেব। মঙ্গলদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, কারণ পঞ্চমপতি দশমপতি থার্ড হাউসে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের কমিউনিকেশন বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। আপনার মধ্যে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে এই মাসে। এই উদ্যোগ উদ্যমে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। পরাক্রম ভাব থাকবে, সাহসী মেন্টালিটি থাকবে, যে কোনো কাজে হার না মানা টেন্ডেন্সি থাকবে, এগিয়ে যাব, কাজ করব, এই মেন্টালিটি এই মাসে প্রচুর পরিমাণে থাকবে। এই এফোর্ট দিয়ে অনেক কিছু কাজ আপনারা উদ্ধারও করতে পারবেন। সেই সঙ্গে উচ্চশিক্ষার যোগাযোগ এনে দেবে। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, যারা প্রেম করছেন তাদের সেই প্রেম সুন্দর সম্পর্ক থাকবে, প্রেম থেকে বিবাহ ইন্ডিকেশন দেখাচ্ছে। সেই সঙ্গে আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে, যারা প্রেম করেন না, প্রেমের চেষ্টা করছেন, এই সময় প্রেমের যোগাযোগগুলো আসবে, নতুন প্রেমের যোগাযোগ প্রচুর পরিমাণে রয়েছে, গভীরভাবে রয়েছে। এদিক থেকে খুব ভালো থার্ড হাউসে মঙ্গল গ্রহ থাকার জন্য। সেই সঙ্গে উচ্চশিক্ষার দারুণ সুযোগ আসবে, যোগাযোগ এনে দেবে আপনার বুদ্ধিমত্তা জ্ঞানের বিকাশ ঘটবে এই সময় যোগাযোগের মাধ্যমে। যারা সেলসম্যানে কাজকর্ম করেন, কম্পিউটার রিলেটেড যারা কাজকর্ম করেন, যারা হচ্ছে অনলাইনে কাজকর্ম করেন, তারা কিন্তু এই মাসে সাকসেস পাবেন। খুব ভালো কম্বিনেশন এটি। সেই সঙ্গে দশম পতি থার্ড হাউসে থাকার জন্য যোগাযোগ মারফত অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে। চাকরির চেষ্টা যারা করছেন এই সময় দেখবেন চাকরি প্রাপ্তি হবে, যোগাযোগগুলো, চাকরির যোগাযোগ আসবে, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরির যোগাযোগগুলো এই মাসে আসবে, এমনটি গাঢ় সম্ভাবনা রয়েছে, ছক দেখে যেটি বোঝা যাচ্ছে। ফোর্থ হাউসের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ শুক্র গ্রহ, সে রাশিতে দ্বাদশ ভাবে অবস্থান করছে। আবার 21 তারিখের পর থেকে তিনি রাশিতে অবস্থান করবেন। এই দ্বাদশ ভাবে শুক্র গ্রহ থাকার জন্য এই সময় কিন্তু ঘরের মধ্যে গৃহসুখের অভাব এই সময় দেখতে পাবেন। তবে এই সময় দেখবেন কোনো কিছু কেনাকাটার ঝোঁক বাড়বে। দেখা গেলে কি হয়তো আপনি হয়তো মনে করুন কসমেটিক দ্রব্যাদি বেশি কিনেন, বা হয়তো আপনি হয়তো জামা কাপড় কিনতে বেশি ভালোবাসেন, দেখি এই জামা কাপড় কিনা, এসি মেশিন ঘরে বসাই একটা, এই যে করতে কি অনেক কিছু ব্যয়ও হয়ে যাবে। তবে গৃহসুখের একটা অভাবও দেখতে পাচ্ছি, বাস্তুকেন্দ্রিক একটা সমস্যা, আপনার ঘরে বাস্তুর চারদিক বা ঘরের পরিবেশের কোনো না কোনো একটা সমস্যা এই মাসে কিন্তু কাজ হবে। এর সঙ্গে বন্ধু বান্ধব ক্ষেত্রে থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এই মাসে। তবে 21শে আগস্টের পর থেকে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না, উন্নতি হবে তারপর থেকে। গৃহসুখ বৃদ্ধি হবে 21 তারিখের পর থেকে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। তবে মাঝে মাঝে আপনার বিশেষ করে যদি আপনি মহিলা হয়ে থাকেন, গাইনি ওরিয়েন্টেড কোনো প্রবলেমে ভুগবেন এই মাসে। সেই সঙ্গে কিডনি, লিভার বা সুগার রিলেটেড কোনো সমস্যাও ভুগতে পারেন এই মাসে।
সপ্তমপতি এবং অষ্টমপতি গ্রহ শনিদেব তিনি অবস্থান করছেন নবমভাবে, ভাগ্যভাবে। নবমভাবে শনি থাকার জন্য এই সময় ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, তবে একটা ডিলে করাবে। নবমভাবে শনি অবস্থান করছে, ডিলে করে, যে কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, ধীরে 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 কাজটা অবশ্যই হবে। সেই সঙ্গে যদি বিবাহিত হয়ে থাকেন, দেখবেন এই লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দিবেন, দেখবেন আপনি কিন্তু যে কোনো কাজে সাকসেস হবেন। যদি আপনি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, দেখবেন এটা হবেই। লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন, তার কাছে আপনি আপনার কর্ম অনুসন্ধানে কোনো কিছু কথা বলবেন, রিলেটেড কোনো কথা বলবেন, সেইগুলো এখানে এই সময় ওর উপদেশে আপনার অনেক কিছু কাজও উদ্ধার হয়ে যাবে। এই সময় ভাগ্য সহায় হবে লাইফ পার্টনারের মতামত যদি নেন। ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায়ও বেশ ভালো সাফল্যকে নির্দেশ করছে বর্তমান সময়। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে, আটকে থাকা কাজও অনেকটা উদ্ধার করে দেবে শনিদেব। তবে অষ্টমভাবে রাহু অবস্থান করছে, অষ্টমভাবে রাহু থাকার জন্য অহেতুক ঝুট ঝামেলা জড়িয়ে পড়বেন। এই রাহু আবার সেই ঝামেলা থেকে আপনাকে বাঁচাবেও, ঠিক আছে, ভয়ের কিছু নেই। তবে অষ্টমভাবে রাহু জুয়া লটারি ফটকা থেকে ইনকাম এনে দেয়। কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার ক্ষেত্রে, চাকরি যদি করেন চাকরি থেকে ট্রান্সফার নেওয়ার ক্ষেত্রে সময়টা ভালো। তবে কোনো আইনি ঝামেলা জড়িয়ে পড়লে কিন্তু সেটাকে দীর্ঘমেয়াদী করে দেবে, সেটাকে জটিল আকার ধারণ করে দিতে পারে। এই দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। নবমপতি ষষ্ঠপতি গ্রহ বৃহস্পতি গ্রহ তিনি অবস্থান করেছেন দ্বাদশভাবে, এটা অবশ্যই অশুভ। তো ষষ্ঠপতি হয়ে দ্বাদশে অবস্থান করছে মানে আপনার শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে, এটা যেমন ঠিকই, তেমনি ভাগ্যাধিপতি যেহেতু দ্বাদশ চলে যাচ্ছে, তাহলে ভাগ্যের অবশ্যই বিড়ম্বনা তৈরি করবে। এদিকে শনিদেব অবস্থান করছে ভাগ্যভাবে, সেই সঙ্গে ভাগ্যাধিপতি দ্বাদশভাবে থাকার জন্য অবশ্যই যে কোনো কাজ এক চান্সে হবে না, আটকে ধীরে ধীরে কাজটা হবে, ঠিক আছে, একটু লেট হবে, লেট হয়ে কাজটা অবশ্যই সম্পন্ন হবে। এদিক থেকে কিন্তু ভালো বলা যেতে পারে। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছক দেখতে হবে, জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকই দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিকই দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করছেন তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।